১৪ ছক্কা ৯ চার, মাঠে রানের সুনামি! বিজয় হাজারেতে সারফারাজের বিধ্বংসী শতরান। বন্ধুরা, আপনারা যদি দেখতে চান তাহলে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। চলতি বিজয় হাজারের ট্রফিতে দুর্দান্ত ফর্মে রয়েছেন মুম্বাইয়ের ব্যাটার সারফারাজ খান। গোয়ার বিরুদ্ধে আয়োজিত ম্যাচে আরও একবার নিজের ব্যাটিং ক্ষমতার প্রমাণ দিলেন তিনি। ৪ নম্বরে ব্যাট করতে নেমে কার্যত একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দেন সারফারাজ। ৫০ ওভারের ফরম্যাটে তাকে দেখা যায় এবার টি-20 স্টাইলে ব্যাট করতে। মাত্র ৫৬ বলে নিজের শতরান পূরণ করে মুম্বাইয়ের সমর্থকদের আনন্দে ভাসান তিনি। গোয়ার বিরুদ্ধে প্রথমে ব্যাট করতে নেমে মুম্বাই খুব একটা ভালো শুরু পায়নি। অঙ্কৃষ্ণ রঘুবংশী মাত্র ১১ রানে আউট হয়ে যান। এরপরে যশস্বী জসওয়াল এবং মুশির খান দ্বিতীয় উইকেটে গুরুত্বপূর্ণ জুটি করেন। যশস্বী আউট হওয়ার পরই ক্রিজে নামেন সারফারাজ খান। নামার পর থেকে ৪ ছক্কার বন্যা বইয়ে দেন তিনি। একসময় গোয়ার বোলারদের সম্পূর্ণ দিশেহারা দেখাচ্ছিল। মুশির খানের সঙ্গে অর্ধশত রানের জুটি করার পর মুশির ৬০ রানে আউট হন। তবে তাতেও থামেননি সারফারাজ। শত রানের পর আরও বিধ্বংসী হয়ে ওঠেন তিনি। শেষ পর্যন্ত ৭৫ বলে ১৫৭ রানে দুর্দান্ত ইনিংস খেলেন সারফারাজ খান। এই ইনিংসে তার স্ট্রাইক রেট ছিল ২০৯। তিনি মারেন ৯টি চার এবং ১৪টি ছক্কা। সারফারাজের এই বিধ্বংসী ইনিংসে ভর করে নির্ধারিত ৫০ ওভারে ৮ উইকেটে ৪৪৪ রান তোলে মুম্বাই।